ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা আপু, আগে গাউনগুলো দেখাবো আজকে নাকি? আচ্ছা গাউনটা আগে দেখ।
ওকে, গাউনই দেখান ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গাউনগুলো। এগুলো কিন্তু সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ।
এটা পরি গাউন, এই যে হাতাগুলো এরকম হবে, পরি পরি হাতা, পরি গাউন, পরি গাউন।
বুকের পশনে দেখো ভিউয়ার্স, ওয়াও খুবই নাইস কিন্তু এটা। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু দুই সাইডে এভাবে টেকেন করা থাকবে। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা অনেক, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপু, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ ফ্রি সাইজ।
এটা কয়েকটা কালার আছে।
আর লং কত হবে?
জি, লং হবে আটচল্লিশ প্লাস।
ওকে, নেক্সট একটা কালার থাকছে। এটার প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
দেখেন অনেকগুলা কালার, অনেকগুলা কালার। আর হাতাগুলো যে এরকম পরি গাউন হবে, খেয়াল করেন, এরকম পরি গাউন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
দেখেন আজকে সব নতুন নতুন কালার আসছে আপু।
আর এটার প্রত্যেকটা কালারই কিন্তু একদম লাইট কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে ভাইয়া ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। কাপড় কোয়ালিটি আসলে অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে পাচ্ছ।
এই হাতাটা আপু এক গজ কাপড় লাগছে শুধু হাতা বানাইতে, হাতা বানাইতে এক গজ কাপড় লাগছে, কত বুঝছেন?
হ্যাঁ, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে।
ছয়শো টাকা।
আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ঘেরের মধ্যে কিন্তু পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা ড্রেস কালার থাকবে হোয়াইটের উপরে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি।
দেখেন অনেকগুলো কালার,
ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে
ভাইদের সবটাই মূলত হোলসেলে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
অনেকগুলো কালার আছে,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি প্রিটি এবং রানিং কিন্তু।
অনেক সুন্দর।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যেই থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
আসলে আমরা ভালোভাবে দেখাইতে পারি না, হোলসেল বিক্রি করি, এই জন্য অনেকগুলো কালার দেখাইতে হয়, এই জন্য তাড়াতাড়ি দেখাচ্ছি আপু।
হ্যাঁ, এছাড়াও তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে।
দেখেন
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে এবং নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস কাট পাবে।
হাতা, এই যে হাতা,
নিচেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, নিচেও কিন্তু সেভাবে তোমরা এমব্রয়ডারি একটা কাজ পাচ্ছ।
এই যে
এটার বডি থাকবে কত ভাইয়া?
এগুলো একই ফ্রি সাইজ আপু।
ওকে, মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে।
আর এই যে সেলোয়ারটা এরকম হবে,
এটা থাকছে প্যান্টটা। প্যান্টের লেন্থ কত হবে ভাইয়া?
প্যান্টের লেন্থ আপনার ছত্রিশ আটত্রিশ এরকম।
ওকে, এটার মধ্যেও তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দেবো।
এটা
একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে।
এই যে কালার দেখেন প্রত্যেকটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে হাতা, এই যে সালোয়ার,
এখান থেকে কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে সেক্ষেত্রে কিন্তু বারোশো টাকা করে প্রাইস নেবে, আমি নিজেও দেখছি কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে কালার দেখেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু এটার অনেক জোস,
এই দেন হাতা, এই যে হাতা, এই যে সেলোয়ার।
যার যে যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন এটা, ছয়শো পঞ্চাশ। এই যে ছয়শো পঞ্চাশ, এই যে সেলোয়ার
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস কাট পাবে।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে হাতা, সবগুলোতে কাজ করা আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই সেলোয়ার,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে। এগুলো লং কত হবে ভাইয়া?
এটা লং হবে জি এরকম
বিয়াল্লিশ চুয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে।
এই যে সেলোয়ার
এটাও কিন্তু অনেক বেশি কালার, মানে সুন্দর এইটাও।
দেখছেন,
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ পাবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে সেলোয়ার ছয়শো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে